আজকে হচ্ছে প্রথমা, আর প্রথমাতে আমরা চলে এসেছি এখন অর্জুনপুরের প্যান্ডেল দেখতে। তো চলো এখন যাই অর্জুনপুরের প্যান্ডেল। তো প্রথমাতেই অনেকটা ভিড় রয়েছে, তো চলো যাওয়া যাক আর তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এই অর্জুনপুর হচ্ছে বাগুইহাটি, বাগুইহাটি থেকে নেমে অনেকটা রাস্তা, তো এখান থেকে এখন যাচ্ছি। তো বন্ধুরা, বাগুইহাটি থেকে নেমে তারপরে আমরা ওখান থেকে অটো ধরলাম, অটো ধরে আমরা এখন চলে আসলাম অর্জুনপুর। তো তোমাকে স্টপেজে নামাবে না, একটু আগে নামিয়ে দেবে, ওখান থেকে কিন্তু একটু হেঁটেই আসতে হবে। তো এখন রয়েছি অর্জুনপুর প্যান্ডেল দেখার জন্য, তো অনেকটাই ভিড় আছে, চলো যাওয়া যাক। দেখো এখান থেকে প্যান্ডেল স্টার্টিং, আর চলো যাই, ভেতরটা অন্ধকার দেখে মনে হচ্ছে।
বন্ধুরা, এই প্যান্ডেলের থিমের নাম হচ্ছে মুখোমুখি, আর এটা হচ্ছে একটা রোডের ওপরে প্যান্ডেলটা। দেখো তোমাদেরকে দেখাই, দু সাইড মিলিয়ে প্যান্ডেল হয়েছে, আর প্যান্ডেলটা বিশাল বড়, বিশাল বড়, তোমরা মানে দেখলে বুঝতে পারবে। চলো তোমাদেরকে দেখাই ভেতরে গিয়ে। বিশাল বড় প্যান্ডেল, আর পুরো দু সাইড মিলিয়ে মুখোমুখি থিমের নাম, অসাধারণ।
প্যান্ডেলটা দেখো, ওয়াও!
বন্ধুরা, পুরো প্যান্ডেলটা স্টিল দিয়ে তৈরি, মানে স্টিলের সব জিনিসপত্র দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি। আর মানে কি বলবো, তোমরা দেখতে থাকো শুধু। এই যে দেখো পুরো স্টিল, মানে যত এখানে জিনিসপত্র ইউজ হয়েছে সবই স্টিলের জিনিসপত্রই ইউজ হয়েছে। আর বন্ধুরা দেখো, এই প্যান্ডেলের কালার রেড অ্যান্ড ব্লু দিয়েই কিন্তু পুরো থিমটাই রেডি করা হয়েছে। ব্লু রয়েছে আর রেড রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ, মানে খুব সুন্দর।
এটা দেখো একটা গাছ, গাছ থেকে এই পারে একটা রয়েছে সাইড, এই সাইডটা দেখো। আজকে প্রথমাতে ভিড়টা দেখো একবার, বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় প্যান্ডেল হয়েছে এবছরের সত্যিই সেরা প্যান্ডেল এটা।
কাঁচ দেখো, কাঁচ বন্ধুরা, কাঁচ দেখো। কি অসাধারণ প্যান্ডেল। অর্জুনপুর প্যান্ডেল দেখছো তো তোমরা, কত সুন্দর প্যান্ডেল। মানে সিরিয়াসলি বলছি যে বাগুইআটির ভেতরে যে এত সুন্দর প্যান্ডেল আছে, এটা কিন্তু মানে যখন প্যান্ডেলে আসছি তখন একদমই বোঝা যাচ্ছিল না। আসার পর যে এত সুন্দর এত বড় এরিয়া জুড়ে প্যান্ডেল, অ্যাকচুয়ালি দুটো সাইড জুড়ে প্যান্ডেল হচ্ছে, মানে প্যান্ডেলের কি বলবো আর তোমাদেরকে, অসাধারণ, মুগ্ধ হয়ে যাবে প্যান্ডেল দেখে। দেখা যাক ঠাকুর, বাহ
একটু দেখি, একটু সাইড প্লিজ।
দূরে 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 দূরে। মানুষের ফেস পুরো।
চলো, হ্যাঁ চলো।
ওইটা আসতে দিন, ওটা আসতে দিন।
মানুষ আছে, ম্যাডাম বলি স্যার বলি, তাও একটা অভদ্র
মা দুর্গার মুখটা দেখো, পুরো মানুষের মুখ বসানো। আর এখানে দেখো লক্ষ্মী, সরস্বতী, গণেশ সবাই ঘুরছে নিচে। দেখো সকলে কি সুন্দর লাগছে দেখতে। মাই গড, সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ। খুব তাড়াতাড়ি তোমরা যারা যারা আসোনি এই প্যান্ডেলে, তাড়াতাড়ি এসে ভিজিট করো।
মুখোমুখি। হ্যাঁ,
বাইরেটা দেখো পুরো বাঁশ দিয়ে কাজ করা, খুব সুন্দর লাইটিং। এপারে পুরোটাই বাঁশের কাজ রয়েছে।
তো বন্ধুরা দেখলে তো তোমরা মানে কেমন প্যান্ডেলটা, তোমরাই বলো। এত সুন্দর প্যান্ডেল, মানে খুব সুন্দর, খুব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর একটা থিম। মানে মা দুর্গার মুখটা তো পুরো মানুষের মুখের মতো একদম। এখন ঝিরিঝিরি বৃষ্টি স্টার্ট হয়ে গেল। দেখো জলের মধ্যে এগুলো বলের মতো, দেখো এগুলো ঘুরছে।
এটা দেখ বাবা, জলের মধ্যে ঘুরছে। চলে যা, চলে যা। বা উপরে দেখ মানুষ বসে ছোট্ট, দেখ।
এগিয়ে যান, এগিয়ে যান।
জলের মধ্যে বলগুলো ভাসছে, ছেলেকে দেখা।
জুতোটা বার কর। বন্ধুরা, দেখলে তো যে অর্জুনপুরের প্যান্ডেল কতটা সুন্দর হয়েছে, মানে আমি তো মুগ্ধ। এই প্রথমাতে এই অবস্থা, আমি জানি না এরপরে আসলে আর এত সুন্দরভাবে দেখতে পাবো কিনা। তো যারা যারা দেখোনি বা যারা যারা জানো না এখনো পর্যন্ত, এই অর্জুনপুরের প্যান্ডেল অবশ্যই দেখতে আসো। সিরিয়াসলি বলছি, এত সুন্দর হয়েছে যে তোমাদের মন কাড়বে এই প্যান্ডেলটা। অবশ্যই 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 আসো এই প্যান্ডেলটা দেখার জন্য। মানে সিরিয়াসলি বলছি, দুটো সাইড মিলিয়ে একটা রাস্তার ওপর, এটা একটা রোডের ওপরে। তো এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, এত সুন্দর হয়েছে যে মানে ধারণার বাইরে। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি আসো এই প্যান্ডেলটা দেখার জন্য। এরপরে আসলে এত ভালোভাবে দেখতে পাওয়া যাবে না। তো চলো টাটা, আমি এই প্যান্ডেল থেকে এখন মানে চলে যাচ্ছি, কারণ আমার প্যান্ডেল দর্শন হয়ে গেছে। আর ঠাকুরের মুখটা, মা দুর্গার মুখটা পুরো মানুষের মুখের মতো এত সুন্দর লাগছে, আমার আর বলার ভাষা নেই। তো চলো টাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা যারা যারা এখনো আসোনি অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। চলো টাটা।